পিরোজপুরের মঠবাড়িয়ায় গভীর রাতে সিঁধ কেটে হারেজ আকন নামের এক নৌবাহিনী কর্মকর্তার বসতঘরে চুরি সংঘটিত হয়েছে। ঘটনাটি ঘটেছে নয় ডিসেম্বর সোমবার দিবাগত গভীর রাতে দক্ষিণ বড়মাছুয়া গ্রামে। নৌবাহিনী কর্মকর্তা হারেজ আকন দক্ষিণ বড়মাছুয়া গ্রামের মৃত্যু মোখলেসুর রহমানের ছেলে। বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
আমার বাবা মোহাম্মদ হারেজ আকন। আমরা হচ্ছে এখানে তিন ভাই আর এক বোন, আমি সবার ছোট। তো আমার যে বড় দুই ভাই তারা থাকে দেশের বাহিরে, বাবাও নেভিতে চাকরি করে, উনি ঢাকায় থাকে, আমিও ঢাকায় থাকি, পড়াশোনা করে ওইখানে। বাড়িতে থাকে শুধু আম্মু। তো যে ঘটনা ঘটছে, আম্মু হঠাৎ করে খুলনায় যায়, বাগ্নি অসুস্থ হয়ে পড়ে, তো এই জন্য খুলনায় গেছিল। তো এর জন্য এটা খুলনায় গেছিল আজ থেকে চার দিন আগে, তিন দিন চার দিন আগে আর কি।
কবে গেছিল খুলনা?
আর তো যাওয়ার পরে এরকমের কালকের আগে, কালকে আর কি, যেটা দিনে আমরা শুনতে পারি যে এরকম এরকম বাড়িতে এরকম মানে এখান থেকে খুইচা তারপরে উইঠা আমাদের মাচায় আর কি একটা ট্রাঙ্ক ছিল ছোট, তো ওইটার চাবি আবার আম্মু হারাই ফেলাইছে, এই জন্য আর কি ওইটা খুলে টুলে আর কি ইটি করে না। ওইটাতে স্বর্ণ ছিল আম্মুর হাতের আর গলার, আর হচ্ছে যে টাংটি ছিল। তো এইগুলো আর কি ওনরা যারা আসছে চোর ওরা নিয়ে গেছে। আর সুপারি ছিল প্রায় আহ সত্তর আশি হাজার টাকা সুপারির মতো, ভালোই সুপারি হয়, এরা সবাই তথ্য নিলে জানতে পারবে আমাদের গ্রামে।
ট্রেনকে সারিয়ে এলে না কোনো।
হ্যাঁ, শাড়িও ছিল ট্রাঙ্গে, তিনটা শাড়ি ছিল, এগুলো নিছে। আর সুপারি নিছে। আর বড় যে জাব বাক্স সেটাও বাঙ্গা ট্রাই করছিল, মোটামুটি বাঙ্গা ফালাইছে, ঠিক আছে। তো এইগুলোই আর কি।
তা আনুমানিক কত টাকার আর কি মালামাল নিয়ে গেছে?
এখানে মালামাল বলতে আপনার মালামাল হিসাব করলে সুপারি আপনার ধরেন সত্তর আশি হাজার টাকার, আর স্বর্ণ ধারণা করলে হয় হচ্ছে যে ইয়া দুই আড়াই লাখ টাকার মতো স্বর্ণ। এই
আপনারা কি কাউকে সন্দেহ করছেন?
এখন চোখে না দেখে তো কাউরে সন্দেহ করা যায় না, রাতের আধারে ঘটছে বিষয়টা, এখন কিভাবে কি বলবো বলেন।
ঘরে কেউ ছিল না আর কি।
না না, বাসায় কেউ ছিল না, আমরা আমি আব্বু এরা।
আপনার খবর পেয়েছেন গতকালকে দিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খবর পাইছি আমরা কালকে দিনে। এই
তো ঘটনা ঘটছে আরো দুই দিন আগে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বাড়িতে
এই রাতের আগের রাতে।
পরশু দিনই ঘটনা ঘটছে, পরশু দিনই ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা হচ্ছে যে বাড়িতে ছিলাম না তো, আর আমরা বাড়িতে থাকি না, আমিও বাড়িতে থাকি না, বাবাও বাড়িতে থাকে না, থাকে শুধু আম্মু। আর আম্মু তো বললামই গেছে।
আপনারা কি প্রশাসনকে জানাইছেন বিষয়টা?
হ্যাঁ, আমাদের চহিদার যে ওনারে জানানো হয়েছে, আমরা পুলিশেরও সহায়তা নেব, আমরা এর সুষ্ঠু বিচার চাই, কারণ আজকে আমার হয়েছে, কালকে আপনার হবে, আর দশ জনের হবে, এরকমেরই তো বিষয়টা।
আমি বাড়ি ছিলাম না বুঝছেন, আমি আমার নাতি অসুস্থ, আমি এই নাতির জন্য আমি এই মেয়ের লাগে খুলনা গেছি।
হ্যাঁ, এবার যাওয়ার পরে হ্যাঁ যাইয়ে দুই দিন পর শুনি কি ঘরে রুম চুরি হয়েছে। ওই খুঁজছে আর দরজা মেলা দেখে এই যে লোকাল এই পাশে হে দেখছে, হে দেখি আবার ফোন করছে। যখন ফোন করছে এবার তো আমি পরদিন আইসি, আইয়ে দেখি আবার ও বাসুরের ফোন দিছে। বাসুরে আইয়ে আবার এই মাটি চুরি দিয়ে আর বাসুর পোলা হ্যাঁ সব দেখে ঠিক মাটি টেটে দিয়ে দুঘর দিয়ে থুই গেছে, আর একটা তালা দিয়ে থুই গেছে। এই এবার তো আমি এবার আইয়ে উঠে দেয় তো আমার ওই শাড়ি, হ্যাঁ গলার চেনেল হ্যাঁ আর হাতের আংটি আর হাতেরটা চুরি হলে হ্যাঁ আমি নিতে পারি না, চাবি আরাম গেছে। এই জন্য টেরাংটা আবার ওই রয়েছে। সুবরি ব্যাপার, সুবরি সব লাচা রয়েছে। সুবরি তো ওই যে কায়দা দেন ওই কায়দাই আমি সুবরি হারাম বললেও ওখান থেকে কোনো কিছু করিনি।
তা নেছে কি কি স্বর্ণালঙ্কার, সুপারি, শাড়ি, টাকা পয়সা নেছে কোনো?
হ্যাঁ, এই নিছে। আর ওকুলে না, টাকা পয়সা নেয়নি, টাকা পয়সা ছিল না, টাকা পয়সা নেয়নি।
ওইটা আমারে বললি গেছে যে আমরা বাড়িতে না, আপনি একটু দেখতেন। তার আমি তো প্রত্যেকদিন সকালে ঘুরে দিই, হ্যাঁ না তো আমার নাতির অনাদি স্কুলে দিয়ে আমি ঘুরতে আইসি, আইয়ে দেই ওইভাবে দুঃখর মেলা আর খোঁচা।
এই শীত কাটা।
হয়।
এবার আপনি কি ঘরে উঠছিলেন? ঘরে উঠে দেখছেন কি কিনেছে?
না, আমি ঘরে উঠি নাই, আমার ভয় লাগছে। আমি হাগোদারে ফোন দিছি, হারা হার চাচারে পাঠাই দিছে, ওই বাবুর চাচারে আর চাচাতো ভাই হ্যাগুর সাথে উঠছিলাম।
হুম।